করো, ভালোবাসো, ভালোবাসো। তোমাদের চলে যাচ্ছি, চলে যাচ্ছি, শুনতে পাচ্ছি। We are the best everywhere. প্রতিদিন মা বাবার জুতো পরিষ্কার করো। সুন্দর চিফ গেস্টের নাম কি? Can anyone? জোরে বলো। ইসলাম, আমরা তার অফিসে যাবো একদিন। বলো ইয়েস। দিকে চোখ রাখো, জুতো পরিষ্কার করে দাও সবাই একসঙ্গে। খুব সুন্দর।
মা বাবা, তোমরা আমার জীবনের আলো।
এমন একটা
ধন্যবাদ মা বাবা। বাবা মা সব সময় পাশে থাকার জন্য অসীম ভালোবাসা ও কৃতজ্ঞতা জানাই। সবচেয়ে বড় আশীর্বাদ মা বাবা, তোমাদের ভালোবাসা ছাড়া আমার জীবন ভাবতেই পারি না। আমার প্রথম শিক্ষক, প্রথম বন্ধু এবং চিরদিনের প্রেরণা তোমরা ভালোবাসি মা বাবা, আজীবন কৃতজ্ঞ থাকবো।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
আমার দুঃখ হলো আমার কিন্তু এখানে বাবা মা উপস্থিত নাই, এটা হলো আমার এক নম্বর দুঃখ। আর আরেকটা জিনিস হলো আমি বলতে পারি যে আমি এখনো আমার বাবা মার সাথে কাছে বড় হতে পারি নাই, এখনো তোমাদের মতোই ছোট আছে। আর আরেকটা হলো যে আমি আমার বাবা মাকে এখনো অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। একটা সন্তান ফেলে আসে বাবা মাকে, এটা সবচেয়ে বড় সম্পদ, জীবনের সবচেয়ে বড় সম্পদ হলো বাবা মা। আমরা যদি আমাদের সন্তানদেরকে জীবনে কিছুই করতে না পারো, কিছুই না করুক, যদি আমরা মানুষ করতে পারি, তাদের মনুষ্যত্বগুলোকে যদি আমরা তৈরি করতে পারি, এটাই হলো জীবনের সবচেয়ে বড় সম্পদ। বাংলাদেশ অর্থনৈতিকভাবে অনেক দূরে এগিয়ে গেছে, কিন্তু মানবিকতার জায়গায় কিন্তু আমরা দিন দিন পিছিয়ে যাচ্ছি, মনুষ্যত্বের জায়গায় আমরা বারবার হেরে যাচ্ছি। এটা আমাদেরকে জাগিয়ে তুলতে হবে।